আমার নাম ইয়াসিন শেখ, গ্রাম গাংনী। আমাদের গাংনীর পাশে গ্রামে হাকিকত মোল্লা ও সুনু শেখ, এদের নেতৃত্বে ওরা নাশকতার বহুদিন ধরে নাশকতার মিটিং করে গ্রামে। মিটিং করার পরে আমাদের মুরব্বীরা খবর পেয়ে আমাদের এখানে সরজমিনে দেখতে পাঠায়। দেখতে পাঠালে ওখানে আমি গেলে ওরা খবর পেয়ে আমাকে মারে, আবার হামলা করে। হামলা করে ওর 20-30 জন লোক ছিল ওখানে। হামলা করার পরে আমি চিৎকার করলে গ্রামের লোকজন গিয়ে আবার উদ্ধার করে হাসপাতালে আনে। এরা গ্রামে বহুত দিন ধরে নির্যাতন অত্যাচার করে, মানুষের উপর মাদক সৃষ্টি, মাদকের ব্যবসা করে, অনেক খারাপ কাজ করে। এগুলো থেকে আমরা রেহাই চাই।
আমার নাম বুলবুল হাসান, গ্রাম গাংনী সরকারপাড়া। কালকে বিকালবেলা আমরা বাজারে আড্ডা দিচ্ছি কয়েকজন মিলে। হঠাৎ করে একটা গোপন সংবাদ পাই যে গাংনী পুলিশ ক্যাম্পের পাশে ওই গাংনী মহাশ্মশানের সাইডে মোহাম্মদ হাকিকত মোল্লা সহ আরও 30 থেকে 40 জন বড় ধরনের একটা নাশকতা করার পরিকল্পনা করতেছে। এমত অবস্থায় আমি আমার চাচা পরিচয় চাচা হয় মোহাম্মদ ইয়াসিন শেখ, বাড়ি হচ্ছে মাতারচর, ওনারে দেখতে পাঠাই যে তুমি একটু ওই জায়গাতে দেখে আসো যে কী হচ্ছে। ও ওই জায়গা যাওয়ার সাথে সাথে ওর উপর অতর্কিত একটা হামলা করে হাকিকত মোল্লা সহ আরও 30 থেকে 40 জন। যে ওরা এর আগে গাংনী পুলিশ ক্যাম্পের সাইডে অবৈধ 22 ফুট সরকারি রাস্তা, ওই রাস্তার উপরও ঘর বাড়ি তুলেছিল। স্থানীয় উপজেলা প্রশাসন থেকে এসিল্যান্ড মহোদয় আসছিল। আসার পর উনি গাংনী পুলিশ ক্যাম্পের পুলিশ সহ স্থানীয় জনগণের সহযোগিতায় ওই ঘর উচ্ছেদ করে দিয়েছিল। ওরা পুনরায় আবার ঘর তুলে ওইখানে আছে। এছাড়াও আরও গাংনী 5ই আগস্টের পরে গাংনী পুলিশ ক্যাম্প থেকে মোটর সহ বেশ কিছু অনৈতিক কার্যকলাপ হাকিকত মোল্লা দ্বারা ও তার চক্র দ্বারা সংগঠিত হয়েছে। ও ওদের ব্যবহারে আমরা এলাকাবাসী খুবই অতিষ্ঠ। এখন আমরা উপজেলা প্রশাসন ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি গাংনী সরকারপাড়া। আমি আসলে লজ্জার বিষয়, আমি কিছু বলতে পারতেছি না। এই যে হাকিকত মোল্লা আমার আপনজন হয়, ও যে অকারেন্স কাজগুলো করে বাধ্যতামূলক আমার বলতে হচ্ছে, সীমাবদ্ধতা ছাড়া করে। ও মানুষের হুমকি হাঙ্কা দেয়, নিজেরে নিজে বড় মনে করে।
এর আগে আমার সাথেও একটু অকারেন্স করেছে, আমার খালি খেলেও মারিছিল। হয়তো আমি মানুষ ওরা কিছু বলি নাই নিজেকে ভিতর বিদায়, তারপরেও বহুত আকাশ উকাশ করে বেড়ায়। এখন ও যাতে এগুলো না করতে পারে এর শাস্তিমূলক বিচার করবেন আপনারা।
আসসালামু আলাইকুম, আমি রবিউল, গাংনী গ্রাম, উত্তরপাড়া। ওরা আসলে হাকিকাত, তারপরে ওকে প্যানেল ধরে ওরা খুবই চাপ সৃষ্টি সবসময় আমাদেরকে করে, যেহেতু আমরা অসহায়। ওরা হচ্ছে ভূমিদস্যু। ওরা আমাকে জায়গা জমি কয়েকবার দখল নিতে আইছে। গ্রামের মান্যগণ্য যারা ছিল তারা সবাই ভালো মন্দ দিয়ে ঠেকাই দিয়েছে। আমরা ওদের সাথে বলে পারি না। এরকমভাবে বারবার বারবার আমাকে নির্যাতিত করে আসছে এবং করতেছে। আর ওরা মাদক টাদক নিয়ে A to Z সব সাইডে ওরা নিয়োজিত থাকে। আর আমরা যদি কোনো দিন কিছু করতে যাই, ওরা আমাদেরকে অন্যভাবে একটা রিয়াকশন নেয়। এভাবে আমরা অনেক দিন যাবৎ টর্চার খাইয়ে আসতেছি ওদের থেকে।
মোহাম্মদ রাসেল শেখ, গাংনী উত্তরপাড়া পুলিশ ক্যাম্পের পাশেই কালকে একটা অনৈতিক ঘটনা ঘটতে চলছে। ও বিভিন্ন বিষয়ে বিভিন্ন হুমকি দামকি, মাদক ব্যবসায়, চোরা কারবারি সম্পূর্ণ সে একটা দল নিয়ে করে বেড়ায়। এতে ওর নাম মোহাম্মদ হাকিকত মোল্লা। ওর ভাইপো ভাই নিয়ে একটা সঙ্গ ই করছে আর কি, দল গঠন করছে। এই এই এদের নিয়েই যত অনৈতিক কাজকাম, জলদস্যু, ভূমিদস্যু এইসব করে বেড়ায় ওরা। তাই আমরা আপনাদের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি প্রশাসনের কাছে। এর সাথে জড়িত, 100% মাদকের সাথে জড়িত, এলাকার মাদক সব সাপ্লাই তারা করে।